রুহু যখন কণ্ঠনালীতে এসে যায়, এখানে কাল্লা ইদা বালাগাতি তারাকি, এখানে যখন এসে যায় তখন সে বুঝে অযান্না আন্নাহুল ফিরাক, ও বুঝে ফেলে আজ আমাকে দুনিয়া ছেড়েই দিতে হবে, ফিরাক, আজ আমাকে চলেই যেতে হবে, আজ আর আমার কেউ রাখতে পারবে না। আর কি বুঝবে? ইলা রব্বিকা ইয়াউমা ইযিনিল মাসাক, আজ আমার গন্তব্য আমার রব আল্লাহর কাছেই পৌঁছবে। এবার আমাকে আমার আল্লাহর কাছে যেতেই হবে। এবার আর আমার বহুবার আমি হয়তো হোঁচট খাইতে খাইতে দাঁড়ায় গেছি, ফিসলা খাইতে খাইতে আবার সোজা হইয়া গেছি, অসুখ থাকতে থাকতে আবার ওষুধ খাইয়া আল্লাহর দয়া ভালো হইয়া গেছি, হ্যাঁ, দৌড় দিতে দিতে বাচ্চা গেছি, লুকাইতে লুকাইতে বাচ্চা গেছি। এইবার আর হবে না। ইলা রব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক, আজ আমাকে আমার আল্লাহ বলছে আজ ইলা রব্বিক, আজ তোমাকে ফিরতে হবে বান্দা, তোমার গাড়ি চলছে, তোমার জীবনের গন্তব্য আজকে গিয়ে থামবে। হ্যাঁ, ইলা রব্বিক, তোমার রবের নিকট। প্রত্যেককে আল্লাহ বলছে আমি কিন্তু তোমার রব, তুমি আরেকজনের কথা বাদ দাও, আমি তোমার রব, আমি তোমার রব। আল্লাহ যেন বলছে আনিস আমি তোমার রব, মাসুদ জামিল আমি তোমার রব, মৌলানা ইয়াসিন আমি তোমার রব, আজ তুমি তোমার রবের কাছে যাবে। ওয়ালতাফাতিস সাকু বিসাক, আল্লাহ বলছে ভয়ে আতঙ্কে বান্দা তখন তার পাওটা, পায়ের গোসা দুইটা একটা একটা একটার সাথে এইভাবে এমনভাবে লাগিয়ে যাবে যে ভয়ে এক সুতা পাওটা যে একটু নাড়াবে এই সাহস, এই হিম্মত আর হবে না। এটার একটা উদাহরণ দিই, খুব মজার উদাহরণ শুনে। কিছুদিন আগে আমি এই অল্প কিছুদিন আগে, গত মাসে খুব সম্ভব, হ্যাঁ গত মাসেই লাস্টের দিকে পাবনা গেছিলাম মাহফিলে, পাবনা। তো ওইখানে যাওয়ার সময় আমারে ওনারা মানিকগঞ্জ পাটুরিয়া ফেরিঘাট দিয়া ওইখান দিয়ে স্পিড বোট চলে, তারপরে ফেরি আছে, তো ফেরিতে দেরি হবে, আমি আরেক মাহফিল কইরা তারপরে আসছি। ওইখানে রাত 9টায় অন্ধকার, বিশাল নদী, এই নদী যমুনা নদীর এই বিশাল নদী, তো আমার জন্য স্পেশালি তারা একজন ডিবির গোয়েন্দা বিভাগের একজন বড় অফিসার, আমাদের ঘনিষ্ঠ উনি, ওনার বাড়ি ওইখানে, উনি আমার দাওয়াত দিয়ে নিছে, উনি ছিলেন। তো উনি যেহেতু ডিবির অফিসার হিসাবে সব তো হেনে মানে ওনার লাগে হুলস্থুল সব রেডি, সারে যেটা দিয়ে যায়। তারপরে আমি গেছি, আমার জন্য রাত্রে স্পিড বোট ঠিক করে উনি সহ এই রাত 9টায় অন্ধকারে স্পিড বোট দিয়া গেছি। এই নদী প্রায় 30-31 মিনিট সময় লাগছে পার হইতে, আধা ঘন্টা। তো আমার বলার উদ্দেশ্য হইল, স্পিড বোটে উইটা এটা যখন ছাড়ছে বোট, এটা এখন আমি এরকম এই যে এখন এরকম সাইডে দিয়ে যেটার নৌকার মতো না এগুলাতে, এটা যে দৌড়ছি এন দিয়া, এই যে দৌড়ছি এটার বয়ে আমার এটা নাড়ানো এই আধা ঘন্টায় আর এই হাতটা এক সুতা এমনও লড়াইছি না, ডরে ফিরে নিয়ে যাই বলে আতলার যদি ফিরে যায়। বাস্তবিক অর্থ অর্থাৎ একটা শব্দ কথা কইছি না কারোর লগে, শুধু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মানে গত 6 মাসে যা তাসবিহ পড়ি নাই, আলহামদুলিল্লাহ আধা ঘন্টা আখিরাতের বড় পুঁজি হয়ে গেছে, বয়ে বয়ে বয়ে। তো বুঝাইতে চাইলাম আর কি, সামান্য এই স্পিড বোটের বয়ে পড়িনি যাই, যেন হাতটা নাড়াইবার মতো সাহসে কুলায়। তো এই কথাটা আল্লাহ তাআলা বলছেন, ওয়াল তাফাতি সাকু বিসাক, পায়ের গোড়ালি, এক পায়ের গোসা আরেক পায়ের গোসার সাথে, এক পায়ের গোড়ালি আরেক পায়ের গোড়ালির সাথে এভাবে মিলে যাবে। আর এই নাফরমান ভয়ে, আতঙ্কে, আখেরাতের ভয়ে, কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে, পরকালের ভয়ে মৃত্যুর যন্ত্রণা শুরু হলে পাওটা যে একটু নাড়াবে, এই সাহসটা আর হবে, এই হিম্মত আর কুলাবে না, আর সাহস হবে না। কে আসো, কোথায়, আয়, আমার জন্য আজরাইল আসছে আমারে নিতে, তোরা আমার ফ্লান্ডি কই, হ্যাঁ বলার সাহস নেই। কত অহংকারী বাদশাহ এই পৃথিবী থেকে চলে গেছে। আমার কাছে কিতাব আছে, আমাদের এই মুসলিম ইতিহাসে একজন শাসকের নাম ছিল ওয়াসিক বিল্লাহ, খলিফা ওয়াসিক বিল্লাহ ওর নাম ছিল, একজন মুসলিম বাদশাহ। কিন্তু সে অনেক বড় অহংকারী, ঔদ্ধত্যপূর্ণ ছিল। তার শাসন আমলে সে বহু আলেমে দ্বীনকে তার কথার ব্যতিক্রম করার জন্যে ডাইরেক্ট জবাই করে ফেলছে। এই কিতাবে আছে, জাআত সাকরাতুল মাউত বিল হক, এই কিতাবে আমি নিজে পড়ি। শাস্তি না, শুধু ডাইরেক্ট জবাই করে ফেলতে।
এরকম দোর্দণ্ড প্রতাপ ছিল তার। তো লিখছে কিতাবে, তার চোখের দিকে তাকাইয়া কেউ কোনোদিন, তার চোখের দিকে তাকাইলে মানুষ কলিজা শুদ্ধা কাঁপত, তাকাইলেই শুধু তার চোখের দিকে তাকাইয়া কেউ কথা বলার হিম্মত, সাহস কারো কলিজার মধ্যে ছিল না। এমন এমন ভয়ানক ছিল সে। খলিফা ওয়াসিক বিল্লাহ, একজন বিখ্যাত খলিফা, উমাইয়া খলিফা, এই হারুনুর রশিদদের পরের। তো যেদিন এই শাসক যে পুরাটা সময় দোর্দণ্ড প্রতাপে বাদশাহী করে গেছে, বড় থেকে বড় ব্যক্তি যার সামনে কথা বলার সাহস পাইত না, যার চোখের দিকে কেউ তাকাইবার মতো আতঙ্কে ভয় পাইত, চোখের দিকে তাকাইত না। প্রিয় ছেলেরা, তোমরাও শোনো বাবা, ওইখানে স্পষ্ট ইতিহাসে নির্ভরযোগ্য কিতাবে এ কথায় আছে যে যেদিন মৃত্যুর মুখোমুখি হইছে, এই মৃত্যুর মুখোমুখি হওয়ার পরে যখনই তার মালাকুল মউত আজরাইল জান কবজ করছে, তখনই লোকেরা যখন কাফনের কাপড় পরাইছে, তখন দেখছে যে তার চোখটা যে জায়গায়, কাফনের কাপড়ের ভিতরে এই চোখের এই জায়গাটা কি জানি নড়তেছে, মানে কাফনের কাপড়টা নড়ের আর কি একটু, এই চোখটা এটা তো ঢাইকা লাইছে পুরা শরীর, তো চোখের জায়গাটার যে কাপড়টা মনে করেন এখানে উপরে এই জায়গাটা একটু নড়ে, কিরে এটা কি নড়ে, এটা সরাইয়া দেখছে কেউ চিনে না, ইঁদুরের মতো ছোট্ট কোনো এক প্রাণী এই তার দুইটা চোখ খুলে ফেলে দিছে। কসম আল্লাহ, আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে দেখায় দিছে, এই অহংকারী চোখ আমি কবরে পৌঁছবার আগে আগেই ফেলে দিলাম, কবরে পৌঁছবার আগে আগেই ফেলে দিলাম। এরপরেই লেখছে ওই কিতাবে আরেকজন খলিফার কথা, খলিফা আবু জাফর মনসুর। এই খলিফা মনসুর আরেকজন, উনিও ছিল অনেক বড় শাসক, প্রতাপশালী। ওনার ভয়ে মানুষ থরথর করে কাঁপত, ওনার সামনে কথা বলার কারো সাহস ছিল না। তো মৃত্যুর পূর্বে হঠাৎ করে লাস্ট টাইমে ওনার নাকের মধ্যে এসে একটা মাছি বসছে।
এখন মাছি বসার পরে উনি বারবার মাছিটা সরায়, কিন্তু এটা আবার বসে, আবার সরায়, আবার বসে। সকল ব্যক্তি মিলে চেষ্টা করছে, ওনার পাইক পেয়াদা খাদেম খুদ্দাম, মাগার মাছিটা এন থেকে সরে না। উনি কেবলই আসছে বসে। এটা ওনারে উনি অসহায় হয়ে গেছে এক পর্যায়ে যে ইন্নালিল্লাহ, মানে এই মাছিটা আমি কি করতাম, এটা কেন আমার নাকের থেকে সরছে না, এটা কেবলই আসতেছে, কেবলই আসতেছে। ঠিক ওই টাইমে একজন বড় বুজুর্গ, তাউস ওনার নাম, ওই যুগের ওই বুজুর্গ ওনার দরবারে আসছে ওনার সাথে সাক্ষাৎ করতে কোনো কাজে। ঠিক এই টাইমে উনি আইসে, এই খলিফা মনসুর, এই শাসক, ওই ওনাকে, ওই বুজুর্গকে, ওই বড় আলেমকে জিজ্ঞেস করছে, জনাব বলেন তো আল্লাহ মাসি কেন সৃষ্টি করছে? মানে ওনার হলো মনের কষ্টে এটা উনি বলছে আর কি, যে লিমাদা খালাকাল্লাহু আয-যুবাব, আল্লাহ তাআলা কেন মাছি সৃষ্টি করলেন? আল্লাহু আকবার। ওই বুজুর্গ তো বুজুর্গই, ওই আলেমে দ্বীন বলেছেন লিয়াযুল্লা বিহি উনুফাত-তুগাত, বলছেন আল্লাহ তাআলা মাছি সৃষ্টি করেছেন অহংকারী বাদশাদের নাক বেইজ্জতি করার জন্য, অহংকারী শাসককে অপমানিত করার জন্য। তাইলে দেখো ছেলেরা, তোমরাও মনে করো, প্রিয় ভাই, তুমি কি অহংকার করছো? আল্লাহকে না ডেকে এক ওয়াক্ত নামাজ না পড়ো, আখলাকের খবর নাই, চরিত্রের খবর নাই, রাতের খবর নাই, দিনের খবর নাই, ওযু নাই, নামাজ নাই, সেজদা, কি মনে করতেছো আসলে? হ্যাঁ, কি ভাবছো কি আসলে? তুমি কি ভাবছো নিজেকে, মানে কি মনে করছো কি? তোমারে কেউ ধরবে না, না তোমারে কেউ দেখে না, না। আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। আল্লাহ বলেন, আমার বান্দা কি ভেবেছে তার উপরে কারো কোনো শক্তি নাই? আল্লাহ বলেন, আমার বান্দা কি ভেবেছে তাকে কেউ দেখে না? কি ভেবেছো বান্দা, তোমার উপরে কারো বুঝি কোনো শক্তি নাই? কি ভেবেছো বান্দা, তোমাকে বুঝি কেউ দেখে না? তুমি কি মনে করেছ? ওমা তাকুনু ফি শা'নিন ওমা তাতলু মিনহু মিন কুরআনিন।
ওয়ালা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইদ তুফিদুনা ফীহ। আল্লাহ বলে, বান্দা তুমি যাই করো না কেন, যখন তুমি যাই করো না কেন, তুমি আমার কোরআন থেকে যেটুকুই তেলাওয়াত করো না কেন, অথবা তুমি যেই কোনো আমলই করো না কেন, যখন তুমি তা করতে থাকো, ভালো কিংবা মন্দ, নেকি কিংবা গুনাহ, ইল্লা কুন্না আলাইকুম শুহুদান, আমি রব্বুল আলামিন কিন্তু তোমার সামনেই থাকি, আমি সামনেই থাকি। সেজদা দিলেও আমি সামনেই থাকি, নাফরমানি অশ্লীল ছবি দেখলেও আমি সামনে থাকি, হালাল টাকা গুনলেও আমি সামনে থাকি, হারাম টাকা গুনলেও আমি সামনে থাকি, পর্দানশীল নারীর পর্দাও আমি দেখতে থাকি, বেপর্দা নারীর অসভ্যতাও আমি আল্লাহ দেখতে থাকি। ওমা ইয়াযুবু আর রাব্বিকা মিন মিসকালি যাররাহ। আল্লাহ বলেন, তোমার রব, তোমার মাওলা থেকে তুমি এক বিন্দু এক জাররাও কিছু গোপন করতে পারবে না। ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সাত আসমানের ঊর্ধ্বে হোক আর সাত তবক জমিনের নিচে হোক, কিছুই রবের কাছ থেকে গোপন করতে পারবে না। একটু আগায়া বসো ভাই নওজোয়ান, একটু কষ্ট করে আগায়া বসো, আর একটু হিম্মত করো, এক মিনিট দাও ভাই, আসো আগায় আসো, ভালো হবে যে পিছনের ছেলেরা বসতে সুবিধা হবে। বা সবাই সবাই নড়েন, পিছনে তাকান কেন? আপনার সামনে আগাইতে বলছি, পিছনে কেউ না বসুক, আমি তো বলছি আগাইতে, আগান। ঠিক আছে, সবাই নড়ো ভাই, তাহলে সওয়াব হবে। আমার একটু নড়ার দ্বারা আরেক আল্লাহর বান্দা যদি বসতে পারে, তো সে যতবার যতক্ষণ বসলো এখানে অতটা নেকি আমাদের আমলনামার মধ্যে আসবে। তো যাই হোক, আচ্ছা, অসুবিধা কোনো মসজিদ করো জি। তো এই জন্য আমরা বললাম, প্রিয় ভাই, আমি আলহামদুলিল্লাহ আমরা সবাই মনোযোগী আছি, এই জন্য কথা শুরু করছি। আমি এটা আমার পুরান মাহফিল মাদ্রাসা, আমরা সহ মিলেমিশে মাদ্রাসা, তাইলে এই জন্য আমি শুরু করলাম কথা, যে ভাবলাম আর কি, সময় খুব দ্রুত বলতেছিলাম যে দেখতে দেখতে 2 বছর পার করে তৃতীয় বছরে চলতেছে আমার হায়াত। আমি হিসাব করে দেখছি, দেখতে দেখতে 44 বছর হায়াত চলে গেছে। কিন্তু চোখ বন্ধ করলে পিছন দিকে তাকায় দেখলে আখেরাতের পুঁজি বড়ই কম।
অনেক কম, অনেক কম। এজন্য খুব দ্রুত হায়াত চলে যায়। দুনিয়া এখন খুব বেশি পরিমাণ মানুষের জান মাল জীবন চলা খুব কঠিন। প্রতিদিন আমি বাসায় এসে বলি, প্রতিদিন রাস্তাঘাটের জ্যামে দেরিতে হায়াতের কি পরিমাণ সময় অপচয় হয়ে যায়। জায়গায় জায়গায় রাতকে রাত দিন আমার জিন্দিগি তো ফতে গাড়ে, জীবনের বেশি সময়টাই তো আমার রাস্তা রাস্তায়। তো দেখি এই ট্রাক কাইতিয়া ফুরে রইছে, লরি কাবার্ড ভ্যান কাইতিয়া ফুরে রইছে, বাস উল্টাইয়া রইছে, গাড়ি উল্টাইয়া রইছে। এই ঘন্টার পর ঘন্টা জ্যামে পড়ে থাকি, 2 ঘন্টা 3 ঘন্টাও আটকায় থাকি। তাহলে জীবনের কি পরিমাণ সময় আমাদের এমনিতেই অনাদরে অবহেলায় পার হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে, কিন্তু আখেরাতের পুঁজি কোথায়? এরপরও যেটুকু সময় হায়াতের আছে, ইচ্ছা করলে নামাজ পড়তে পারতাম, আল্লাহকে ডাকতে পারতাম। একেবারেই সুস্থ সবল মানুষ, কোনো ব্যস্ততা নাই, কোনো কারণ নাই, কোনো যুক্তি নাই, একেবারে ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় বুঝে শুনে যে মানুষগুলো মুসলমান পরিচয় জানার পরেও নামাজ পড়ে না, তার চাইতে বড় নিকৃষ্ট ডাকাত, অসভ্য, তার চাইতে বড় বেয়াদব আল্লাহর জমিন আর কেউ নেই। এটা একেবারেই একটা অমানুষ, বেনামাজি একদমই অমানুষ। এটা মানুষও না, মানুষের জাতও না, এটা তে কোনো মানুষও না, মানুষের জাতও না, এটা কোনোভাবেই এটা কোনো মানুষের জাতে পড়ে না। এটা বেনামাজি কোনো মানুষের জাতে, মানুষের কোনো কোয়ালিটি তার ভিতরে নেই, ইনসানের কোনো গুণ তার মধ্যে নাই। বলে ভাত খায়, ধুর বেটা, ভাত তো জানোয়ারও খানা খায় বেটা, মানুষ হওয়ার গুণ কি আছে সেটা বলো বেটা। পেশাব পায়খানা কত জানোয়ারও তো বেটা পেশাব পায়খানা করে বেটা, ঘুম যায় তো জানোয়ারও তো ঘুমায় বেটা। বাচ্চা কাচ্চা লালন পালন করে, কুকুর বিড়ালও বেটা বাচ্চা কাচ্চা লালন পালন করে।
জানোয়ারেরও বাচ্চা হয়, যৌন চাহিদা পূরণ হয়, নাহলে গরু ছাগলের বাচ্চা হয় কেমনে? এটাই কাজ বেটা মানুষ। ভাত খায়, ঘুম যায়, রোজগার করে, হইতালায় পাগল মাতাল বেটা। মানুষ কিভাবে হলো তাহলে? আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান। আল্লাহ তাআলা বলছে, বান্দা তুমি কি ভেবেছো আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানিয়েছি? তাহলে এই অনর্থক বাণী কি? হে তো কোনো না কোনো কাজ করে, এটা তো আল্লাহ দেখতেই আছে। এতে মাটি কাটে, এতে সিএনজি চালায়, অটো চালায়, হেতে দোকানদারি করে, হেতে বহন বেচে, বিড়ি বেচে, চা বেচে, ওইতে ঘোরে টোটো কইরা, কাম তো কিছু না কিছু করতেই আছে। এরপরও আল্লাহ বলে, কি ব্যাপার বান্দা, তুমি কি ভেবেছো আমি তোমাকে অনর্থক বানিয়েছি? তার মানে তুমি ইবাদত করছো না কেন? তুমি নামাজ পড়ছো না কেন বান্দা? তুমি আল্লাহকে ডাকতেছো না কেন? তুমি আখেরাত ভুলে আছো কেন? তুমি পরকাল ভুলছো কেন বান্দা? বিষয়টা কি? তুমি কি মরবা না?